Hello friends, welcome to my channel. জয় ফিরেছে কলকাতা নাইট রাইডার্স। ইডেন গার্ডেন্সে 162 রান তাড়া করতে নেমে লখনৌ সুপার জায়ান্টকে 26 বল বাকি থাকতে হারিয়ে দিল তারা। তারপরেও ব্যাটারদের কৃতিত্ব দিচ্ছে না নাইট অধিনায়ক শ্রেয়স আয়ার, তার মুখে বোলারদের কথা। ইডেনে টস জিতে প্রথম বল করার সিদ্ধান্ত নেন শ্রেয়স। লখনৌকে 161 রানে আটকে রাখেন KKR বোলাররা। এখানেই ম্যাচ তাদের দিকে ঝুঁকে যায় বলে মনে করছে নাইট অধিনায়ক। ম্যাচ শেষে শ্রেয়স বলেন, সহজে জয় এসেছে, বোলিং এবং ফিল্ডিং খুব ভালো হয়েছে। এত গরম ছিল যে বলের গতি হেরফের করা খুব দরকার ছিল। উইকেট শুকিয়ে থাকায় বল একটু থমকে আসছিল। বোলাররা খুব ভালো পিচের ব্যবহার করেছে, যা পরিকল্পনা করেছিলাম কাজে লাগিয়েছি, তাতে সুবিধা হয়েছে। বোলাররাই তাদের জয় নিশ্চিত করে দিয়েছে বলে জানিয়েছেন শ্রেয়স। KKR অধিনায়ক বলেন, বোলাররা উইকেট নেওয়ায় ওরা 161 রানের বেশি করতে পারেনি, সেই কারণে রান তাড়া করতে সুবিধা হয়েছে। বোলাররা ভয় পায়নি, ওরা দেখিয়েছে এই উইকেটে কীভাবে বল করতে হয়। 4 ম্যাচ জিতেও এখনই বেশি দূর তাকাতে চাইছে না শ্রেয়স, একটি করে ম্যাচ ধরে এগোতে চাইছে তারা। নাইট অধিনায়ক বলেন, আইপিএলে যত বেশি সম্ভব বর্তমানে থাকা ভালো, বেশি দূর ভাবলে চলে না, আমরাও একটা করে ম্যাচ ধরেই এগোচ্ছি। বন্ধুরা, তোমাদের কি মনে হয় পরের ম্যাচ কলকাতা এই জয়ের ধারা বজায় রাখতে পারবে? প্লিজ কমেন্টস করে জানাবে। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।